পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, ওই পাহাড়টা বোবা বলে কিছু বলে না। তোমরা কেন বুঝো না যে কারো চোখের জল দিয়ে কাব্য লেখা চলে না। গীতিকারের এই উপমাটা আমি এই জন্য দিলাম, কারণ তোমাদের সুভা গল্পের সাথে গীতিকারের এই কথাটা একেবারে হুবহু মিলে যাচ্ছে। পাহাড়ের যে ঝর্ণা, আমরা বাস্তব চোখে তাকে যেটা ঝর্ণা বলি, গীতিকার তাকে পাহাড়ের কান্না বলছেন। তিনি বলছেন যে এই পাহাড়ের কান্না সে বোবা বলে প্রকাশ করতে পারে না। সুভা গল্পের মধ্যেও আমরা সুভার এই চরিত্রটা দেখতে পাই। সে বোবা, কিন্তু সে অনুভব করে, সে বুঝে তার বাবা মা কিংবা এই সমাজের চারদিক তাকে একটা অভিশাপ মনে করে এবং তার বন্ধুরা তার সাথে খেলতে আসে না। এ নিয়ে সে অত্যন্ত ব্যথিত থাকে। তার ব্যথিত ব্যথা সে কার সাথে শেয়ার করে? সর্বশী আর পাঙ্গলির সাথে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে সুভা গল্পটা পড়েছি সেই সুভা গল্পের মধ্যে কয়েকটা চরিত্র আছে, আবার তোমাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি। একটা হচ্ছে শুভা, সে একটা বোবা মেয়ে। আর একটা হচ্ছে তার বাবা বাণীকণ্ঠ, মা, দুটা গরু, একটা হচ্ছে সর্বশী, একটা হচ্ছে পাঙ্গুলি। নদী, যেই চণ্ডীপুর গ্রাম তার বাড়ি, সেই চণ্ডীপুর গ্রামের পাশেই নদী, সেই নদীর কাছে সে তার দুঃখ বেদনা করত। আরেকটা ছিল প্রতাপ, সে জমিদারের ছেলে ছিল। এই প্রতাপের সাথে তার একটা সম্পর্ক গড়ে তোলে। আসো আমরা এই পুরো গল্পের কাহিনীগুলো, চরিত্রগুলো বিশ্লেষণ করলে পরবর্তীতে তোমরা এটা বারবার শুনলে তোমাদের আর প্রশ্নগুলো মুখস্থ করা লাগবে না। আশা করি তোমরা পরীক্ষায় উত্তরগুলো অনায়াসে লিখতে পারবে। তো সুভার দুইটা বোন ছিল, একটা ছিল সুহাসিনী, একটা ছিল সুকেশিনী। তার বাবা এই দুই বোনের নামের সাথে মিল রেখে তার নাম রাখছে সুভাষিনী। সুভাষিনী শব্দের অর্থ হচ্ছে সুন্দর ভাষায় কথা বলে যে। লেখক লিখছে যে কে জানিত যে একদিন এই মেয়েটি কথাই বলিতে পারিবে না, কিন্তু তার বাবা তাকে স্নেহ করত, মা মনে করত তার কোনো ত্রুটির কারণেই এমন এক সন্তান তার গর্ভে ধারণ করেছে বা তার সংসারে এসেছে। মা যে তাকে অবহেলা করত এবং তার পাড়ার সঙ্গীরা তাকে দেখলে ভয় পেত এবং তার কাছ থেকে দূরে থাকত, এটা সুভা অনুভব করত, সে বুঝত, কিন্তু সে প্রকাশ করতে পারত না, কারণ বিধাতার লিখন, সে যে বোবা, সে যে মুখ বধির। এজন্যে সে কি করত, গোয়াল ঘরে গরুর কাছে যেত, গরুদের মাথা সে হাত দিয়ে ইয়ে করে দিত, চুলকিয়ে দিত। তোমরা দেখবা কোনো গরুকে যখন তোমরা একটু স্নেহ করো, ও দেখবা গলাটা উপরের দিকে উঠিয়ে দেয়। সুবাও এরকম ওই গরুর গলাটাকে উপরের দিকে উঠাতো এবং তাদেরকে আদর স্নেহ করত। এবং সর্বশী আর পাঙ্গুলি তারাও যেন মাথা নেড়ে নেড়ে সুবাকে বুঝাতো, তুমি আমাদের হচ্ছ মুখ বন্ধু। লেখক এখানে তাদেরকে মুখ বন্ধু বলছে, অর্থাৎ তারা মুখের আর ইঙ্গিতেই একে অপরের দুঃখ প্রকাশ করত। গরুগুলোও যেন সুবাকে বুঝাতো যে মানুষ আমাদেরকে দিয়ে কত কাজ করে, মানুষ আমাদেরকে দিয়ে কত উপকার আমাদেরকে দিয়ে করিয়ে নেয়, অথচ বিনিময়ে তারা আমাদের পিঠের মধ্যে নাঙ্গলের ফলার সেই পেরাক বসায়। সুবা, তুমি তোমার দুঃখ আর আমার দুঃখ যেন একাকার হয়ে গেছে। তারপরে সুবা কি করত? তার মনের কথাগুলো প্রকাশ করার জন্য নদীর পাড়ে যেত। লেখক এই কাহিনীটা এইভাবে বলছে যে প্রবাহমান নদীর স্রোতের পানি যেমন অনায়াসে প্রবাহিত হয়ে যায়, যত ময়লা আবর্জনা যা কিছু আছে সব কিছু যেন সে বয়ে নিয়ে যায়। সে বলতেছে সুবার দুঃখটা এরকম যেন সে প্রবাহমান নদীর সাথে একাকার হয়ে গেছে। মাঝখানে থাকলো কে? আরেকটা বন্ধু তার, প্রতাপ। প্রতাপ হচ্ছে জমিদারের ছেলে। সে ওই চণ্ডীপুর গ্রামের কাছে যে নদী, ওই নদীতে সে মাছ ধরত। সুভা এই প্রতাপের কাছে গিয়ে প্রতিদিন এক দুইটা করে পান নিয়ে যেত। প্রতাপ তাকে খুব স্নেহ করত এবং প্রতাপ তাকে সুবা না বলে সু বলে ডাকত। এটা কেন ডাকতো? এই জন্য ডাকতো যে প্রতাপ যারা মাছ ধরে তারা মনে করে যে আমার এমন একজন সঙ্গী দরকার যে আমার টুকটাক কাজ করে দিবে, কিন্তু সে আমাকে কোনো ডিস্টার্ব করবে না, কারণ বড়শি ফেললে সেখানে কথা বললে মাছ আর আসে না। সেজন্য সুবা ছিল তার সবচাইতে বড় বেস্ট বন্ধু। সুবা তখন মনে করত যে পৃথিবীতে একজন মানুষের কাছে আমি বোধহয় অবহেলার পাত্র নই, সে হচ্ছে প্রতাপ। এই জন্য সে মনের মতো করে প্রতিদিন প্রতাপের জন্য পান সাজিয়ে নিয়ে আসতো। এবার লেখক এই কথাটা এইভাবে লিখছে যে সুবা এইভাবে ভাবে যে আমি যদি এই অস্থির পৃথিবীর, যেখানে আমাকে কেউ ভালোবাসে না, যেখানে আমাকে সবাই অবহেলা করা চলে, এই অস্থির পৃথিবীর মানুষ না হয়ে আমি যদি নদীর ভেতরের জলপরী হতাম, আর প্রতাপ যদি সেই নদীর ভেতরের একজন রাজা হতো, তাহলে আমরা অনায়াসে সাঁতার কেটে সেখানে বেড়াতাম।
সে যাই হোক, এভাবেই প্রতাপের সাথে তার একটা সখ্যতা গড়ে ওঠে। মূলত প্রতাপ তাকে ভালোবাসত এই জন্য যে প্রতাপ চাইতো যে তার এমন একজন সঙ্গী দরকার যে তার কাজ করে দিবে, কিন্তু তাকে কোনো ডিস্টার্ব করবে না। এজন্য সুবাকেই সে সবচাইতে সঙ্গী হিসাবে বেছে নেয়। তারপর পাড়া প্রতিবেশী এক সময় কথা বলা শুরু করে, এই মেয়ের বিয়ে হবে না, এই মেয়ে কোথায় বিয়ে দিবে। এরকম অস্থির পরিবেশের ভিতরে সুবার বাবা একদিন কলকাতা যায়। কলকাতা থেকে ফিরে এসে সে গ্রামবাসীকে বলে, আমরা সব কিছু নিয়ে কলকাতায় চলে যাচ্ছি, কারণ আমাদের সুবার বিয়ে ঠিক হয়েছে। একে একে সে যখন তার সব কিছু গুছায়, সুবাকেও বলে, তুমি তোমার সব কিছু গুছিয়ে নাও। সুবা তখন প্রথমে তার গোয়ালঘরের ওই সর্বশী আর পাঙ্গলি তাদের কাছে গিয়ে বলে, আমি তো তোদেরকে ছেড়ে যেতে চাই নাই, আমি এই চণ্ডীপুর গ্রামেই থাকতে চাচ্ছি, কিন্তু নিয়তির পরিণতি আমাকে যেতে হচ্ছে, তোমরা আমাকে বিদায় দাও। তারপর সে প্রতাপের কাছে যায়। প্রতাপ তাকে দেখে বলে, কিরে শুনলাম তোর নাকি কলকাতায় বিয়ে হয়েছে। সেই দিন সুবার ভুল ভেঙে যায় যে না, আমি প্রতাপকে যেভাবে গ্রহণ করেছি, প্রতাপ তো আমাকে সেইভাবে গ্রহণ করে নাই। তোর নাকি কলকাতায় বিয়ে হয়েছে, তুই আমাদেরকে ভুলিস না। লেখক এই কথাটা এইভাবে লিখছে, তীরবিদ্ধ একটি হরিণ তার কালো চোখ দিয়ে যেমন শিকারীর পানে চেয়ে অবাক চিত্তে বলে, আমার অপরাধটা কি, কেন তুমি আমাকে তীর মেরেছ? সুভাও যেন সেই নির্বাক প্রাণীর মতো প্রতাপের দিকে চেয়ে বলে, আমি তো এমন একটি কথা তোমার কাছে আশা করি নাই। প্রতাপ থেকে সে বিদায় নিয়ে নদীর পাড়ে গিয়ে ওই যে নদীর জল আর সুবার চোখের জল যেন একাকার হয়ে গেছে। লেখক এই জায়গায় এইভাবে বলছে, তৃণ ক্ষুদ্র অতি, তারেও দরিয়া বক্ষে মাতা বসুমতী, কহিছেন প্রাণে যেতে আমি দেব না তোমায়। আমি একটু উদাহরণ দিলে তোমরা বুঝবা। যেমন একটা গরু, সে নদীর পাড়ে সে ঘাস খায়, সে তার সমস্ত শক্তি দিয়ে ঘাসকে কামড়িয়ে উঠে, তারপরও ঘাসের মূলটা ধরণী ধরে রাখে, পৃথিবী ধরে রাখে। কিছুদিন পর আমরা গিয়ে দেখি ওই ঘাসের মূল থেকেই আবার নতুন করে ঘাস জন্ম নিছে। সুভাও ওই নদীর পাড়ে গিয়া সেই এই নদীর পাড়ের প্রকৃতিকে জড়িয়ে ধরে বলে যে, হে চণ্ডীপুরের প্রকৃতি, হে গ্রামের প্রকৃতি, তুমি আমাকে এমনভাবে আঁকড়িয়ে ধরে রাখো যেন পৃথিবীর কেউ আমাকে তোমার বুক থেকে ছিঁড়ে নিতে না পারে, কেউ যাতে আমাকে চণ্ডীপুর গ্রাম থেকে নিতে না পারে। এই বলেই সুবা গল্পের শেষ হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা এই গল্প থেকে শিখলাম, আমরা সামারির কথাটা বলি, মানুষের জীবন, মানুষের মৃত্যু, মানুষের ধনী হওয়া, গরিব হওয়া, বড়লোক হওয়া, ছোট লোক হওয়া, কালো হওয়া, সুন্দর হওয়া, খর্বাকৃতির হওয়া, মেধাবী হওয়া, নির্বোধ হওয়া, এটা মানুষের হাত নেই, এটা প্রকৃতির হাত, এটা স্রষ্টার হাত। স্রষ্টা মানুষকে এভাবে সৃষ্টি করছেন। সুতরাং লেখক বুঝাতে চাইছে যে এটা জন্মেরও ত্রুটি নয়, এটা কোনো অভিশাপও নয়, এটা স্রষ্টা যেভাবে চেয়েছেন এটা সেভাবেই হয়েছে। সুতরাং তোমার চারপাশে ওরকম অনেক মানুষ থাকতে পারে, গরিব থাকতে পারে, অন্ধ থাকতে পারে, ভিখারি থাকতে পারে, বোবা থাকতে পারে, হাত পাও ভাঙা মানুষ থাকতে পারে, পঙ্গু মানুষ থাকতে পারে। এই মানুষদেরকে আমরা যাতে কখনো অবহেলা না করি, কারণ তারা আমাদের অবহেলাটা প্রকাশ করতে না পারলেও তারা বুঝতে পারে। এই বুঝাটাই তোমার জন্যে এবং রাষ্ট্রের জন্য, সমাজের জন্য একটা অভিশাপ, এবং এদের প্রতি যেন কখনো আমরা এরকম আচরণ না করি। এটাই ছিল সুবা গল্পের মূল বিষয়। আগামীকালকে আমি তোমাদেরকে ওই গল্পের বিশেষ বিশেষ কিছু লাইন ধরে বুঝালে আশা করি তোমাদের আর প্রশ্নের উত্তর লিখতে কোথাও সমস্যা হবে না। ভালো থেকো, আল্লাহ হাফেজ।